বৌদি ননদ দুজনেই ফিরে এসেছে। নমস্কার, বিশেষ একটি খবরে আপনাদের সাথে আমি সংহিতা শিরোমণি। আপনাদের বলি, শুধু এইবার নয়, আমাদের খবরের জেরে বেশিরভাগ ক্ষেত্রেই ফিরে আসে বাড়ির বউ মেয়েরাও। কখনো ভুল বুঝতে পারে, আবার কখনো বাধ্য হয় ফিরে আসতে। যেভাবেই হোক তারা যে তাদের পরিবারের কাছে ফিরে আসে, এতেই আমাদেরও স্বস্তি থাকে, থাকে ভালো লাগা। এবার আসি মূল খবরে। Sthaniya Sambad ডিজিটাল মিডিয়ায় খবর প্রকাশিত হবার প্রায় সাথে সাথেই ননদ এবং বৌদি দুজনের খবর পাওয়া যায়। ননদ রাতেই ফিরে আসে, বৌদি ফিরেছেন পরের দিন। সোমবার রাতের অন্ধকারে দাসপুর থানার দড়ি অযোধ্যার বাসিন্দা গৃহবধূ সৌমিতা পাত্র এবং প্রতিবেশী ননদ বাড়ি ফিরে আসতে স্বস্তি ফিরেছে তাদের পরিবারে। সৌমিতার বয়ান অনুযায়ী সে পরিবারের লোকজনের সাথে মন কষাকষির জেরে বাড়ি থেকে আত্মীয় বাড়ি পাঁশকুড়ায় চলে গিয়েছিল। স্থানীয় সংবাদে খবর প্রকাশিত হতেই বাচ্চার জন্য মন খারাপ করে সৌমিতা ফিরে আসার সিদ্ধান্ত নেন। পুলিশ জানিয়েছে, যেহেতু ওদের বিরুদ্ধে থানায় মিসিং ডায়েরি ছিল, তাই মঙ্গলবার ওদের থানায় ডাক পাঠিয়ে ফের পরিজনদের হাতে তুলে দেওয়া হয়। সৌমিতার স্বামী অভিজিৎ পাত্র দুবাইতে সোনার কাজ করেন। তাদের একটি চার বছরের কন্যা সন্তান রয়েছে, যে তার ঠাকুমা রেণুকা পাত্রের সাথে দড়ি অযোধ্যায় থাকত। অন্যদিকে নিখোঁজ নাবালিকা ননদ এই বছর চাইপাট বালিকা বিদ্যালয় থেকে মাধ্যমিক পাশ করেছে। গৃহবধূর শাশুড়ি জানিয়েছেন, চোদ্দই মে রাত নটার দিকে তার নাতনি ঘুমিয়ে পড়লে সৌমিতা বাথরুমে যাওয়ার কথা বলে রুম থেকে বের হন।
আমি হলাম সঙ্গীতা পাত্র, যে আট দিন ধরে নিখোঁজ ছিলাম।
দীর্ঘক্ষণ ফিরে না আসায় রেণুকা দেবীর সন্দেহ হয়। তিনি খেয়াল করেন যে বৌমা বাড়িতে নেই এবং আলমারি থেকে তার অনেক নথি ও পোশাকও উধাও।
আমি ঘরের অশান্তি ছিল, একটু ঝগড়াঝাটি হচ্ছিলো হাজব্যান্ড ঘরের সবকে ঝগড়াঝাটি হচ্ছিলো, এই জন্য কদিন মানে কুটুম বাড়িতে ছিলাম।
এর কিছুক্ষণ পরেই জানা যায়, প্রতিবেশী নাবালিকা ননদও একই সময়ে বাড়ি থেকে নিখোঁজ হয়েছে।
আমাকে নিউজে ছাড়া হয়েছিল বলে আমি নিজে এসেছি থানাতে।
চার দিন ধরে আত্মীয় স্বজনদের বাড়িতেও তাদের খোঁজ মেলেনি।
আমি হলাম সঙ্গীতা পাত্র,
ওই খবরটি প্রকাশিত হওয়ার পরই ননদ বৌদি চাপে পড়ে যায়।
দাসপুর থানায় এসেছি।
পুলিশ জানিয়েছে, রাতেই ননদকে এক যুবক তার বাড়ির সামনে পৌঁছাতে গিয়েছিলেন।
আমার বাড়ি হলো দড়ি অযোধ্যা। স্বামীর নাম হলো অভিজিৎ পাত্র, শ্বশুরের নাম ক্ষুদিরাম পাত্র।
সেই সময় তাকে ধরে রেখে পুলিশকে খবর দেওয়া হয়।
যে আট দিন ধরে নিখোঁজ ছিলাম, সেটা হলো কারণ হলো ফ্যামিলিতে একটু অশান্তি ছিল, মানে ঘরে অশান্তি হচ্ছিলো বলে এই জন্য আমি কদিন ধরে কুটুমের বাড়িতে ছিলাম আর আর আমি যেই নিউজে ছেড়েছে আমি নিখোঁজ, তাই আমি এসেছি এখানে থানাতে দেখা করতে।
অন্যদিকে গৃহবধূও রাতে বাড়িতে ফোন করে জানান তিনি বাড়িতে ফিরছেন। তবে কেউই স্বীকার করেননি প্রেমের কারণে তারা একসঙ্গে যুক্তি করে বাড়ি থেকে পালিয়ে গিয়েছিলেন। সৌমিতা বলেন, বাড়িতে শাশুড়ির ব্যবহার ভালো ছিল না। অন্যদিকে স্বামীও দীর্ঘদিন ছাড়া বাড়িতে আসে, সেও ফোনেও খোঁজখবর নেয় না। সেজন্য বেশ কিছুদিন মানসিক অবসাদে ভুগছিলাম। বাড়ি থেকে একা পালিয়ে গেলে বদনাম হবে, তাই পাড়াতুতো ননদকে সঙ্গে নিয়েই মন ভালো করতে বাইরে ঘুরতে গিয়েছিলাম। সৌমিতা যাবতীয় তর্ক বিতর্ক কাটিয়ে মন দিয়ে সংসার করতে চান তার স্বামী ও সন্তানকে নিয়ে। ব্যুরো রিপোর্ট, Sthaniya Sambad.
আমি হলাম সঙ্গীতা পাত্র, দাসপুর থানায় এসেছি। আমার বাড়ি হলো দড়ি অযোধ্যা। স্বামীর নাম হলো অভিজিৎ পাত্র, শ্বশুরের নাম ক্ষুদিরাম পাত্র। যে আট দিন ধরে নিখোঁজ ছিলাম, সেটা হলো কারণ হলো ফ্যামিলিতে একটু অশান্তি ছিল, মানে ঘরে অশান্তি হচ্ছিলো বলে এই জন্য আমি কদিন ধরে কুটুমের বাড়িতে ছিলাম আর কি। আর আমি যেই নিউজে ছেড়েছে আমি নিখোঁজ, তাই আমি এসেছি এখানে থানাকে দেখা করতে।
আমি ঘরের অশান্তি ছিল, একটু ঝগড়াঝাটি হচ্ছিলো, হাজব্যান্ড ঘরের নিয়ে সব নিয়ে ঝগড়াঝাটি হচ্ছিলো, ওই জন্য কদিন মানে কুটুম বাড়িতে ছিলাম। আমাকে নিউজে ছাড়াই ছিল বলে আমি নিজে এসেছি থানাকে। নমস্কার।
আমার মেয়ে একটু অশান্তি হয়েছিল বাড়িতে, তার জন্যে চলে গেলো, আবার চলে আসছে। তাতে দুজনে মিলেমিশে যেন থাকে আর সুখে শান্তিতে ঘর করতে পারে যেন, ওইটাই আমি করুণা করি।
আমি সংহিতা শিরোমণি। ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে স্থানীয় সংবাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং তার সঙ্গে ফেসবুক পেজটিও লাইক করুন।